সর্বধর্মের মিলনস্থল আমাদের ভারতবর্ষে, আর ভারতবর্ষের প্রতিটি প্রান্তেই রয়েছে বিভিন্ন ধার্মিক আচার অনুষ্ঠান, যেগুলি হয়তো অনেকেরই অজানা। হলদিয়া রাধা পার্থসারথী মন্দিরের ইনচার্জ লক্ষ্মী গোবিন্দ দাস হলদিয়া বন্দর ডিজিটাল অনলাইনে জানালেন, এই বছর আগামী শনিবার 22শে জুন 2024 পালিত হবে জগন্নাথ, বলরাম ও সুভদ্রা স্নান যাত্রা। স্নান পূর্ণিমাকে পূর্ণিমা তিথি পড়বে 21শে জুন সকাল 6টা 50 মিনিটে এবং পূর্ণিমা তিথির অবসান হবে 22শে জুন সকাল 6টা 33 মিনিটে। উদয়া তিথির হিসেবে স্নানযাত্রা পালিত হবে 22শে জুন। দিবা 8টা 45 গতে অম্বুবাচী শুরু হবে। পুরীর মন্দিরের আদলে নিয়ম নীতি মেনেই হলদিয়া ইসকন মন্দিরে পালিত হবে স্নানযাত্রা। তিনি আরও বলেন, স্নানযাত্রা উপলক্ষে এই সময় অসংখ্য ভক্ত পুরীর মন্দির দর্শনে যান। স্কন্দ পুরাণ অনুসারে পুরীর জগন্নাথ মন্দিরে জগন্নাথ দেবের বিগ্রহ প্রতিষ্ঠার পরেই প্রথমবার রাজা ইন্দ্রদ্যুম্ন এই অনুষ্ঠানের আয়োজন করেন। স্নানযাত্রার আগের দিন জগন্নাথ, বলভদ্র বা বলরাম ও সুভদ্রার বিগ্রহের একটি বিশাল শোভাযাত্রা মন্দিরের গর্ভগৃহ থেকে বার করে স্নানবেদিতে এনে রাখা হয়। এছাড়া তাদের সঙ্গে থাকে সুদর্শন চক্র। মদনমোহনের ভক্তেরা এই সময় জগন্নাথ দেবকে দর্শন করতে আসেন। সূত্রে জানা যায়, স্নানযাত্রার দিন সকালে পুরীর জগন্নাথ মন্দিরের উত্তর দিকের কূপ থেকে জল আনা হয়। তারপর মন্ত্রোচ্চারণের মাধ্যমে সেই জলের শুদ্ধিকরণ করেন সেবায়িতরা। 108টি কলসে জল ঢেলে বিগ্রহগুলিকে স্নান করানো হয়। সাথে চলে বৈদিক মন্ত্র উচ্চারণ, কীর্তন, শঙ্খধ্বনি। স্নানের পর 108টি তুলসী পাতা জগন্নাথ দেবের চরণে দেওয়া হয়। এরপর জগন্নাথ দেব ও বলরামকে গজবেশে এবং সুভদ্রা দেবীকে পদ্মবেশে সজ্জিত করে তোলা হয়। এরপর তিন মূর্তির সামনে গোলাপ ফুল এবং 5 রকমের ফল উৎসর্গ করা হয়। এই স্নানযাত্রা অনুষ্ঠান সম্পন্ন হওয়ার পর পূর্ণিমা থেকে আষাঢ় মাসের অমাবস্যা পর্যন্ত 15 দিন ভগবানকে সকল দর্শনার্থীদের থেকে দূরে রাখা হয়। এই সময় মন্দিরের ভিতরে ভগবানের পূজার্চনা চলে। 16তম দিনে অর্থাৎ রথযাত্রার দিন জগন্নাথ দেবকে সাজিয়ে সকল ভক্তের সামনে দিয়ে গুন্ডিচা মন্দিরে মাসির বাড়ি রথে করে নিয়ে যাওয়া হয়। কথিত আছে, স্নানযাত্রার পরে 15 দিন জগন্নাথ দেবের প্রবল জ্বর হয়। এটি অনসর পর্যায় নামে পরিচিত। এই সময় ভগবান আয়ুর্বেদিক পাঁচন গ্রহণ করে এক পক্ষকালের মধ্যে সুস্থ হন। সেই জন্য এই সময় জগন্নাথ, বলরাম এবং সুভদ্রাকে পটচিত্রের মাধ্যমে প্রদর্শন করানো হয় এবং জগন্নাথ, বলরাম, সুভদ্রা রতনবেদী নামক একটি বিশেষ জায়গায় স্থাপন করা হয়। হলদিয়া ইসকন মন্দিরে এবারে রথযাত্রার নতুনত্ব ছোঁয়া থাকছে, জানালেন হলদিয়া ইসকন রাধা পার্থসারথী মন্দিরের ম্যানেজার লক্ষ্মী গোবিন্দ দাস।
হরে কৃষ্ণা। হলদিয়া শ্রী শ্রী রাধা পার্থসারথী মন্দিরের পক্ষ থেকে হলদিয়া নিবাসী সমস্ত ভক্তদেরকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা এবং আনন্দের সংবাদ যে জাস্ট আর কয়েকদিনের মধ্যেই আমাদের শুরু হবে শ্রী শ্রী জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানীর শুভ স্নান যাত্রা মহোৎসব। আপনারা সকলে জানেন স্নানযাত্রা মহোৎসব মানেই হচ্ছে যে আর মাত্র অল্প কয়েকদিন বাকি শ্রী জগন্নাথ দেব, বলদেব, সুভদ্রা মহারানী রথে করে সারা জগতের যারা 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 মন্দিরে যেতে পারে না, মঠে যেতে পারে না, তা জগন্নাথকে দর্শন করতে, তাদেরকে দর্শন দেওয়ার জন্য তিনি রথে করে গুন্ডিচার উদ্দেশ্যে তিনি রওনা দিবেন। তাই এই স্নানযাত্রা থেকেই শুরু হয়ে যায় উৎসব। যদিও আমাদের পুরী ধামে অক্ষয় তৃতীয়া থেকে এই রথযাত্রা উৎসবের কার্যক্রম শুরু হয়ে যায়। অক্ষয় তৃতীয়া আপনারা সকলে জানেন, অক্ষয় তৃতীয়া একটা শুভ দিন। সেদিন থেকে জগন্নাথের রথের নির্মাণ কার্য ফার্স্ট শুরু হয়। আর এটা হলো প্রথম পর্যায়। সেকেন্ড পর্যায় হচ্ছে এই স্নানযাত্রা। তো স্নানযাত্রা হিসাবে সেটা বলা হয়, স্নানযাত্রা হচ্ছে যেরকম শ্রীকৃষ্ণের জন্মদিন জন্মাষ্টমী, ভগবান রামচন্দ্রের জন্মদিন হচ্ছে রামনবমী, তারপরে এরকম ভগবান জগন্নাথ দেব বলদেবের সুভদ্রা মহারানীর শুভ আবির্ভাব দিবস হচ্ছে এই স্নানযাত্রা মহোৎসব। তো সেই জন্য পুরীধামকে কেন্দ্র করে, পুরীধামের নীতি অনুসারে, পুরীধামের বিধান অনুসারে, আমাদের জগন্নাথ পুরীধামের যে ফর্মুলা, যেভাবে ওনারা জগন্নাথের স্নানযাত্রা উৎসব পালন করেন, আমরা এই ইসকন হলদিয়া থেকে গত বছর থেকে আমরা শুরু করেছি। যেহেতু গত বছর জগন্নাথ দেব বলদেব সুভদ্রা মহারানী তার আগে আবির্ভূত হয়েছিলেন, তারপরে আমরা ওনার প্রথম স্নানযাত্রা করেছিলাম গত বছর, আর এই বছর হচ্ছে তার দ্বিতীয় স্নানযাত্রা মহোৎসব। তো এই স্নানযাত্রার উপলক্ষে আমরা অলরেডি প্যান্ডেলের কার্য চলছে। এখানে আমরা যারা এখানে উপবাস ব্রত ধারণ করে আসবেন তাদের সকলেই ওই একটা দিন সুযোগ পান জগন্নাথকে অভিষেক করানোর জন্য। জগন্নাথ অত্যন্ত কৃপাময়, যেরকম আপনার কৃষ্ণ বিগ্রহ, অর্চা বিগ্রহ, তাকে সবাই অভিষেক করতে পারবে না, কিন্তু জগন্নাথ এত উদার, এত কৃপাময়, এত করুণা সাগর, ওই দিন কোনো বাদ বিচার নেই। যে উপবাস করবে, শুদ্ধ বস্ত্রে শুদ্ধ মনে আসবেন, সে যেই হোক না কেন, সে এসে জগন্নাথের আপনার অভিষেক করতে পারবেন। তো সেই সুযোগ আমরা সবাইকে দেওয়ার চেষ্টা করব আমাদের সামর্থ্য অনুসারে, সময় অনুসারে, স্থিতি অনুসারে আমরা যতটা সম্ভব আমরা চেষ্টা করব জগন্নাথের স্নানযাত্রা উৎসবে যারা যারা আসবেন তারা যেন অভিষেক করতে পারবেন। তার জন্য কোনো সিস্টেম থাকবে, সেই সিস্টেম সবাইকে ফলো করবেন। আর তারপরে জগন্নাথের স্নানযাত্রা উৎসবের পরে জগন্নাথের ভোগ লাগবে। ভোগের পরে সকলের জন্য আমরা মহাপ্রসাদ আমরা সেবা দেওয়ার ব্যবস্থা করছি। আর আপনারা জানেন এখানে হলদিয়া নিবাসীরা প্রসাদে খুব আনন্দ পান, তো সেজন্য আমরা চেষ্টা করছি আমাদের সামর্থ্য অনুসারে যতটা সম্ভব যাতে ভক্তদেরকে প্রসাদ দেওয়া যেতে পারে। এবং তারপরে যে ভোগ লাগবে, ভোগের পরে জগন্নাথের গজবেশ, এই একটি বিশেষ লীলা রয়েছে, আমি এখন বলতে আমরা ওই সময় উৎসবের সময় আমরা বলি সাধারণত। তো যেহেতু আপনারা জানতে চেয়েছেন স্নানযাত্রা উপলক্ষে আমরা কী কী করছি, তো এই সমস্ত আয়োজন আমরা এই স্নানযাত্রা উপলক্ষে এখানে করব। আর যাতে হলদিয়া নিবাসী ভক্তদেরকে আমরা একটু আনন্দ দিতে পারি আর জগন্নাথের কৃপা তারা যাতে লাভ করতে পারেন, সেই জন্য আমরা সমস্ত হলদিয়া নিবাসী ভক্তদেরকে ইসকনের মূল সেন্টার আমাদের পূর্ব মেদিনীপুরে এখন অনেক জায়গায় রয়েছে, তার মধ্যে হলদিয়া যে তমলুক আন্ডারে এই হচ্ছে তমলুক জেলার মধ্যে আমাদের এই হলদিয়া হচ্ছে মেইন সেন্টার। তো শ্রী শ্রী রাধা পার্থসারথী মন্দির তার পক্ষ থেকে আমরা সকলকে আহ্বান করছি, আপনারা যে কেউ জাতি ধর্ম নির্বিশেষে এই অনুষ্ঠানে আমরা যোগদান করতে পারেন। সিধা মায়াপুরে এই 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 আপনার স্নানযাত্রা উপলক্ষে ওখানকার সবাই আসেন, কোনো বাদ বিচার নেই, যে কেউ জগন্নাথের অভিষেক করতে পারেন। কেউ ডাব নিয়ে আসেন, কেউ দুধ নিয়ে আসেন, কেউ ফল নিয়ে আসেন। তো আমরা যারা আনতে পারবে না তাদের জন্য আমরা ব্যবস্থা করব, আর যারা নিয়ে আসবে তারা ঢালতে পারবে, দুধ দিতে পারবে। তো সেই জন্য ব্যবস্থার জন্য আমরা অলরেডি আমরা ব্যবস্থা করছি। তো এই সুযোগ আমরা সকলকে প্রদান করতে চাই। তাই হলদিয়া নিবাসী যারা জগন্নাথ প্রেমী ভক্ত রয়েছেন তারা আসুন, জগন্নাথের বিশেষ কৃপা আশীর্বাদ লাভ করুন এবং স্নানযাত্রা শেষে জগন্নাথের মহাপ্রসাদ আপনি সেবা করার সুন্দর অপূর্ব সুযোগ লাভ করুন। হরে কৃষ্ণ। আমার নাম লক্ষ্মী গোবিন্দ দাস, আমি এই হলদিয়া সেন্টারে ম্যানেজার হিসেবে নিযুক্ত রয়েছি। আর আমি ম্যানেজার বলবো না, আমি সেবক, আমাকে দায়িত্ব দিয়েছেন সেবা করার জন্য, তা আমি সেবা করার চেষ্টা করছি। হরে কৃষ্ণ।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না, নিউ বিদ্যুৎ বেকারি।